যেমন সিহা সিত্তার অন্যতম কিতাব সুনান ইবনে মাজা শরীফের তিন হাজার একশো আটানব্বই নম্বর হাদিসে উল্লেখ, সুনানু নাসাই শরীফের চার হাজার তিনশো একত্রিশ নম্বর হাদিসে উল্লেখ, মুসনাদু আহমদের ষোলো হাজার আটশো সতেরো নম্বর হাদিসে উল্লেখ, সুনানু আবি দাউদের মধ্যে তিন হাজার সাতশো নব্বই নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটি উল্লেখ রয়েছে। এছাড়াও আরো বহু কিতাবে হাদিসটি মুহাদ্দিসিনে কেরামগণ সংকলন করেছেন। বর্ণনাকারী সাহাবী হলেন খালেদ বিন ওয়ালিদ সাইফুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আন লুহুমিল খাইলি ওয়াল বিগালি ওয়াল হামির, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। এই হাদিসের সনদের মান সম্পর্কে হাম্বলি এবং শাফি মাযহাবের মুহাদ্দিসদের আপত্তির খণ্ডন করে হাফেজুল হাদিস ইমাম তুর্কুমানি রহমাতুল্লাহ আলাইহি তদীয় জৌহারুন নকি সেই কিতাবের মধ্যে এবং শারিহুল বুখারী ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি তদীয় উমদাতুল কারি ওই কিতাবের মধ্যে বলেছেন, ইসনাদুহু জাইয়্যিদ, এই হাদিসের সনদ অতি উত্তম শক্তিশালী সনদ, অর্থাৎ আল্লাহর হাবিব ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। অনুরূপ আরেকটি হাদিস হাফিজুল হাদিস ইমাম নুরুদ্দিন হাইসামি রহমাতুল্লাহ আলাইহির লেখা কাশফুল আস্তার আন জাওয়াইদিল বাজ্জার সেই কিতাবের দুই হাজার আটশো সাতান্ন নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন লুহুমিল খুমুরিল আহলিয়া ওয়াল খাইল ওয়াল বিগাল, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন। এটাও আমরা এখানে পেলাম। ঠিক অনুরূপ হাদিস বর্ণনা করেছেন বিখ্যাত সাহাবী হযরত মিকদাম ইবনে মাআদি রাদিয়াল্লাহু আনহু থেকে। এজন্যেই রইসুল মুফাসসিরিন এবং সাহাবীদের মধ্যে যিনি মুফতি ছিলেন তিনি ঘোড়ার গোশত খাওয়াকে মাকরু বলে ফতোয়া দিয়েছেন, যেটা তফসিরে দুররে মানসুরের মধ্যে পঞ্চম খণ্ডের একশো বারো পৃষ্ঠায় হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কোট করেছেন এইভাবে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু কানা ইয়াকরাহু লুহুমাল খাইলে ইলা আখিরিল ইবারাত, অর্থাৎ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি ঘোড়ার গোশতকে মাকরু বলে ফতোয়া দিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদের আরেকটা বিষয় জানা উচিত যে ঘোড়ার গোশত খাওয়ার পক্ষেও কয়েকটি হাদিস শরীফ রয়েছে, যেমন সহিহ বুখারী ও মুসলিমের মধ্যে অন্যান্য গ্রন্থের মধ্যে উল্লেখ, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ওয়া আজিনা ফি লুহুমিল খাইলে, অর্থাৎ আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন। এবং হযরতে আসমা বিনত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনার থেকেও রেওয়ায়াত বর্ণিত রয়েছে তিনারা ঘোড়ার গোশত খেয়েছেন। এই দুইটা বিষয় মূলত একটা প্রেক্ষাপটকে কেন্দ্র করে আলাদা হয়েছে। মনে রাখবেন, ঘোড়ার গোশত প্রিয় নবীজি খাওয়ার অনুমতি দিয়েছেন খাইবরের যুদ্ধের ময়দানে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যেখানে অনুমতির হাদিস শরীফটা রয়েছে সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে, আপনারা এবারতে লক্ষ্য করলে দেখবেন যে নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াউমা খাইবারা, অর্থাৎ খাইবরের দিনে কিছু জিনিসকে নিষেধ করেছেন এবং ঘোড়ার গোশত খাওয়ার অনুমতি দিয়েছেন। এটা ছিল একটা যুদ্ধের ময়দান। এজন্যই বিখ্যাত তাবেঈ হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াকুলুনা লুহুমাল খাইলি ফি মাগাজিহিম, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কারাম যুদ্ধের সময় ঘোড়ার গোশত খেতেন, সব সময় না, যুদ্ধের সময়। ঠিক অনুরূপ হযরতে জুহরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন। এজন্য হানাফি মাযহাবের বিখ্যাত মুজতাহিদ ইমাম কাসানি রহমাতুল্লাহ আলাইহি তিনার বাদায়ুস সানাই কিতাবের পঞ্চম খণ্ডের আটত্রিশ পৃষ্ঠার মধ্যে এই রেওয়ায়েত দুইটি উল্লেখ করে লিখেছেন যে ফাহাজা ইয়াদুল্লু আলা আন্নাহুম কানু ইয়াকুলুনাহা ফি হালিদ দারুরা, অর্থাৎ জরুরি অবস্থা যখন দেখা দিত তখনই সাহাবাই কারাম ঘোড়ার গোশত খেতেন, সব সময় নয়, জরুরি অবস্থার সময়। হানাফি মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ঘোড়ার গোশত খাওয়া সম্পর্কে মাকরুহে তাহরিমা বলেছেন, যেটা হেদায়া সহ বিভিন্ন ফেকার কিতাবে স্পষ্ট উল্লেখ। এমনকি ইমামে আজমেরই ফতোয়াটা বিশুদ্ধ হিসেবে মাজমুউল আনহুরের মধ্যে, হেদায়ার মধ্যে এবং আল মাবসুত লি সারাকসির মধ্যে, ফতোয়ায়ে শামী সহ ফতোয়া আলমগীরি বিভিন্ন কিতাবে এটা উল্লেখ রয়েছে। তবে সাহেবাইন ইমাম মুহাম্মদ ইবনু হাসান, ইমাম আবু ইউসুফ তিনারা আবার বলেছেন এটা মাকরুহে তানজিহি, যেটা জাহিরের রেওয়ায়েতের মধ্যে উল্লেখ রয়েছে। কোনো অবস্থাতেই হানাফি মাযহাব মোতাবেক মুতলাকান একেবারে শর্তবিহীন ঘোড়ার গোশত সবাইকে খাওয়া জায়েজ বলার সুযোগ নেই। অতএব প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলা আমাদেরকে ভক্ষণ করার জন্য অনেক প্রকার হালাল গোশত দিয়েছেন, যেগুলি নিঃশর্তে আপনারা গ্রহণ করতে পারেন। যেহেতু ঘোড়ার গোশতের বিষয়টা হানাফি মাযহাবের বড় বড় মুস্তাহিদরা, ইমামরা, ওনারা এটাকে মাকরু বলেছেন, কেউ কেউ মাকরুহে তাহরিমা বলেছেন এবং কেউ মাকরুহে তানজিহি বলেছেন। কোনো অবস্থাতেই শর্তবিহীন এটাকে জায়েজ বলেননি এবং খোদ আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন। সাহাবাই কারাম যুদ্ধের ময়দানে কিংবা জরুরতে সেটা ভক্ষণ করতেন, কিন্তু সব সময়ের জন্য এটা বৈধ বলা যাবে না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হালাল জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।